গরুটির নাম শান্তবাবু। ওজন প্রায় ২৫ মণ। তার পাশেই রয়েছে ২৮ মণ ওজনের আরেকটি গরু। দুটি গরু একত্রে কিনতে আপনাকে গুনতে হবে ২০ লাখ টাকার বেশি। কোরবানি ঈদের জন্য বেশ যত্নের সঙ্গে এই দুই গরুকে লালন পালন করেছেন তাদের মালিক।
গরুটা এখানে 10 লক্ষ টাকা দাম দিয়েছে। খাওয়া দাওয়া করে হচ্ছে গমের ছাল আর ওই খড়, মানে ধানের খড়। 10 কেজি করে ভুসি লাগে দিন, আর 1 কেজি করে গমের আধ ভাঙা করে ওর ভাত রান্না করে খাওয়ায়।
গরু আনছে সিরাজগঞ্জ থেকে, মনে হয় যে 28 মণ ওজন আছে। প্রতিদিন খাবার 2000 টাকা খাবার খায়। এই অবস্থায় মনে হয় যে ঢাকা শহরে গাবতলী নিয়ে আসছি বেচার জন্য, বিক্রি করার জন্য নিয়ে আসছি। এখন আল্লাহ যদি কর্ম ভালো রাখে তাহলে মনে হয় যে বিক্রি করব। চাওয়া 12.5।
তুরাগ নদীর তীরে শত বছরের পুরানো রাজধানীর গাবতলীর পশুর হাট তৈরি হচ্ছে কোরবানির ঈদের জন্য। এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি ঢাকার সবচেয়ে জনপ্রিয় এ হাট। চলছে বাঁশ বাঁধার কাজ। গত ২৮ বছরের বেশি সময় ধরে এই কাজটি করে আসছেন মোহাম্মদ আব্দুল বারেক। তার মতো আরও অনেকেই যুক্ত রয়েছেন ঢাকার এ বৃহত্তম হাট সাজানোর কাজে।
এটা প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার নিয়ে গাবতলী হাট। আমি সামান্য অল্প কয়টা 8-10টা প্যান্ডেল করি। আমি এই একটা প্যান্ডেল করতে অনেক টাকা খরচ পড়ে। একটা প্যান্ডেল করতে মনে করেন জায়গা ভাড়া নিতে হয়, প্যান্ডেল খরচ দিতে হয়, তাতে প্রায় মনে করেন এক একটা প্যান্ডেল প্রায় 5 লাখ 6 লাখ টাকা খরচ পড়ে যায়। এই রাস্তাঘাট ভাঙাচোরার কারণে, মানে এটা বিক্রি না হওয়ার কারণে খুব শর্ট টাইমে আমাদের কাজ করে দিতে হচ্ছে। এবং গত বছরের চাইতে এবারে মোটামুটি আমরা খুব শর্ট টাইমে কাজ করা লাগছে, আমাদের খুব প্রেশার পড়ে যাচ্ছে।
সাজসজ্জার পর এবার ফেরা যাক গরুতে। শুরুতে বড় গরু দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। মাঝারি আকার ও দামের গরু আসতে শুরু করেছে গাবতলী হাটে।
এখন আমরা চাপাই থেকে আসি, সারা বছর কষাই গরুর ব্যবসা করি। কোরবানির মুহূর্তে আমরা যে আমাদের গ্রামগঞ্জে গৃহস্থ মানুষ যে গরুগুলি পালে, আমাদের গ্রামে আমাদের এলাকায় একটা দুইটা তিনটা এরকম গরু পালে। মূলত এই গরুগুলি সম্পূর্ণ হচ্ছে অর্গানিক। সর্বনিম্ন গরু এখন আমার কাছে যেগুলি আছে 1,35,000 থেকে সর্বোচ্চ 2.5 লাখ পর্যন্ত। এগুলির ওজন আপনি যেমন বানাবেন, কারণ এ গরুগুলো আমার কাছে ওজন আছে আপনার 3.5 মণ থেকে 8 মণ 9 মণ পর্যন্ত।
উচ্চ মূল্য নিয়ে যারা চিন্তিত তাদের জন্য গরুর দেখা মিলবে এ হাটে। দেশি gorur dam নাগালের মধ্যে রয়েছে বলে জানান বিক্রেতারা।
সব দেশাল গরু, অরিজিনাল দেশাল। এটা কুষ্টিয়া চুয়াডাঙ্গা থেকে, বুঝেছেন? কুষ্টিয়া চুয়াডাঙ্গা থেকে এসছে এগুলা। আমাদের সর্বনিম্ন 70 থেকে শুরু করে 90 পর্যন্ত আছে।
তবে কাঙ্ক্ষিত গরুর দেখা না পাওয়ায় হাটে ঘুরতে আর দরদাম করতে দেখা গেছে ক্রেতাদের।
গরু তো হাটে এখনো তেমন ওঠে নাই। গরু হাটে না উঠলে, একাধিক গরু না থাকলে এটার কোনো যাচাই বাছাই কিছু হয় না। আমরা যারা ক্রেতা তাদেরও সমস্যা, আমরা আন্দাজ করতে পারি না। যারা বিক্রেতা তাদেরও সমস্যা, আন্দাজ করতে পারে না। গরু আমার আমরা ওই ফ্যামিলিগতভাবে দিই, এটা মোটামুটি আমাদের টার্গেট 5 লাখ টাকা।
গরুর পাশাপাশি মহিষ আর খাসিও আনা হয়েছে হাটে। তবে কোরবানির এই পশুগুলোর মধ্যে জনসাধারণকে আকর্ষণ করছে হাটে আসা উট।